ভোট পরবর্তী হিংসায় যে সমস্ত মানুষ ঘর ছাড়া, তাদের আগামী মঙ্গলবারের মধ্যে ঘরে ফেরানোর জন্য রাজ্য প্রশাসনকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিজেপির আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল বলেছেন, ঘর ছাড়াদের নিরাপত্তার দায়িত্ব পুলিশকে নিতে হবে বলে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে।
মোর দেন 350 লোকের নাম আছে যারা বাড়ি ছাড়া আছে। কয়েকটি নাম আছে যাদেরকে দোকান খুলতে দিচ্ছে না, কয়েকটি নাম আছে যাদের পুরো বাড়ি ধ্বংস করে দিয়েছে, একদম ভ্যান্ডালাইজ করে দিয়েছে। কয়েকটা এরকম কমপ্লেন আছে যেটা সন্দেশখালি থেকে হয়েছে during the election period, more than 60-70 complain আছে। ওই সমস্ত কমপ্লেন, তারপরে আরও অনেক কমপ্লেনগুলো আছে যেটা পুলিশের কাছে দেওয়ার পরেও পুলিশ কোনো এফআইআর করেনি। তো সেই সমস্ত জিনিস নিয়ে কোর্ট আজকে রায় দিয়েছে, পুলিশকে বলেছে যে মঙ্গলবার অবধি এই প্রত্যেকটি যারা বাড়ির বাইরে আছে তাদেরকে তাদের বাড়িতে কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব আছে এদের। শুধু তাই নয় যে ভ্যান্ডালাইজ হয়েছে, এই সমস্ত জিনিস নোট করা, যাতে পূর্ণরূপে শান্তি হতে পারে, এইটা কোর্ট আজকে ওদেরকে নির্দেশ দিয়েছে।